নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব আমের টক। তো আমের টক রান্না করার জন্য দেখুন, এখানে আমি একশো গ্রাম ওজনের একটা আম নিয়ে নিয়েছি। আর আমটা কিন্তু কাঁচা আম, খুব বেশি কিন্তু পুষ্ট হয়নি, ভেতরের আটিটাও কিন্তু খুব একটা শক্ত হয়নি। তো এই আমটা দিয়ে আমি এক গামলা আমের টকের রেসিপি রান্না করব। তো আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে যাবেন না, তবেই দেখতে পাবেন আমি কিভাবে একটা আম দিয়ে এক গামলা আমের টক রান্না করছি। তো খেতে কিন্তু ভীষণই টেস্টি। আর এই গরমে কিন্তু ওই আমের টকটা যদি হয় খাবার সময়, তাহলে কিন্তু আর কিছু চাই না। ওই একটা আমের টক দিয়েই কিন্তু তৃপ্তি ভরে দুপুরের খাবারটা করে নেওয়া যাবে। তো দেখুন, এই আমটা আমি আগে কেটে নিই, তারপর আমি আপনাদের আবার দেখাবো। দেখুন, এখানে আমি আমটাকে সুন্দর করে কেটে নিয়েছি। আর খোসাগুলো কিন্তু খুব ভালো করে ফেলে দিতে হবে, যেন সবুজ অংশটা না থাকে। আর এইরকম পাতলা করে কাটতে হবে। আমি কিন্তু পাতলা করে কেটে নিয়েছি, আপনারাও পাতলা করে কাটতে পারেন, আবার মোটা সাইজ করে কাটলেও কোনো অসুবিধে নেই। তবে মোটা সাইজ করে কাটলে কিন্তু একটু সময় লাগবে আমটা সেদ্ধ হতে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো চলুন আমি টকের রেসিপিটা রান্না করে ফেলি।
দেখুন, আমের টকটা রান্না করার জন্য উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, এক চামচ পরিমাণ হবে, ছোটো চামচের এক চামচ পরিমাণ আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। আর ফোড়নে দিয়ে দেব আমি গোটা সরিষা। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা সরিষা। তো দেখুন কতটুকু পরিমাণে আমি গোটা সরিষা দিচ্ছি, এতটুকু পরিমাণেই দিতে হবে, বেশি দিলে হবে না। তো যখনই দেখবেন সরিষাটা এরকম চটপট করে ফুটে গেছে, তখনই দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা আমগুলোকে। আমগুলোকে দিয়ে সরিষার সঙ্গে এইভাবে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিতে হবে তেলটার সঙ্গে। আমটাকে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে তেল আর সরিষার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি দিয়ে দেব নুন। তো নুনটা আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। তো দেখুন কতটুকু পরিমাণ আমি হলুদ গুঁড়ো দিচ্ছি, এতটুকু পরিমাণ হলুদ গুঁড়ো দিলেই হবে, বেশি দেওয়ার কোনো দরকার নেই, অল্প সামান্য হলুদ গুঁড়ো দিতে হবে। তো দেখুন নুন আর হলুদ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি আমটাকে।
তো মেশানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব আমি জল। জলটা দিয়ে দিচ্ছি আমি। জলটা কিন্তু প্রথমে বেশি দেওয়া যাবে না, অল্প সামান্য দিতে হবে। এক কাপ পরিমাণ জল দিয়েছি আমি এখানে। এই জলটা দিয়ে আমি আমটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। তো গ্যাসের ফ্লেমটা এখন আমি মিডিয়াম করে দেব। তো চলুন দেখি আমগুলো কতটা কি সেদ্ধ হলো। আর দেখুন আমটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি আমটাকে খুব ভালো করে গলিয়ে দেবো এইভাবে। আমটাকে একটু গলিয়ে দিচ্ছি। দেখুন আমটাকে কিন্তু আমি খুব সুন্দরভাবে গলিয়ে নিয়েছি। দেখুন আমটা একদম সুন্দরভাবে গলে গেছে। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেব জল। তো জলটা এখানে আমি হাফ লিটার পরিমাণ জল দেব। আর গ্যাসের ফ্লেমটা এখন আমি বাড়িয়ে দেব। দেখুন এখানে আমি হাফ লিটার পরিমাণ জল দিয়ে দিয়েছি। আর দেখুন কতটা পাতলা হয়েছে। তো এতটা পাতলাই করতে হবে। তো এখন আমি মিষ্টির জন্য দিয়ে দেব গুড়। তো এখানে আমি দেড়শো গ্রাম গুড় নিয়েছি। তো এই গুড়টাকে আমি আমের টকের মধ্যে দিয়ে দেব। তো আমি এখানে আখের গুড়টা দিয়েছি, আপনারা কিন্তু চিনি দিয়েও রান্না করতে পারেন। তবে হ্যাঁ, চিনিটা স্বাস্থ্যের পক্ষে ভীষণই খারাপ, সেই জন্য আমি আখের গুড়টাই ব্যবহার করছি। তো আখের গুড়টা দিয়ে যদি এই টকটা রান্না হয় তাহলে কিন্তু ভীষণ টেস্টি হয় খেতে। আপনারা অবশ্যই কিন্তু এই গরমে একবার এইভাবে আমের টক রান্না করে খাবেন, বাড়ির সবাইকে খাওয়াবেন। তো দেখুন আমের টকের রেসিপিটা কিন্তু হয়ে গেছে রান্না। এখন আমি এটাকে নামিয়ে দেব, নামিয়ে ঠান্ডা করব। ঠান্ডা করে তারপরে আমি পরিবেশন করব। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো এখন দেখুন হয়ে গেছে, এটাকে নামিয়ে দেব। নামিয়ে দেওয়ার আগে আমি আর কোনো কিছুই এর মধ্যে দেব না। আর খুব সহজেই কিন্তু আপনারা এই রেসিপিটা রান্না করতে পারেন। এই গরমের মধ্যে কিন্তু এই রেসিপিটা ভীষণ ভীষণ টেস্টি হয় খেতে। তো এখন নামিয়ে দিচ্ছি আমি, নামিয়ে ঠান্ডা করতে দেব, তারপরে পরিবেশন করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।